বাবা, কি মেঘ ছিল এই মাত্র।
গুড মর্নিং, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো এই মুহূর্তে আমরা পেলিং থেকে রাবাংলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে তার আগে একটা বুদ্ধ মনস্ট্রি অলরেডি আমাদের ভিজিট করা হয়ে গেছে। তারপরে সোজা চলে এসেছি আমরা নামচির চার ধামে। আর এই জায়গাটা এতটাই পবিত্র একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, যেহেতু এখানে সবকটাই মন্দির, মানে যে কোনো মানুষেরই এখানটায় আসলে মন একেবারে শান্ত হয়ে যাবে। এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা পরিবেশ, আর এত ভালো লাগছিল এখানে এসে। সত্যি বলতে চার ধামে কবে পৌঁছাতে পারবো জানি না, তবে এই যে এক জায়গাতে আমি চার ধামের এক্সপিরিয়েন্স করতে পারলাম, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আমরা যখন পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম, একটা নর্মাল ভেজ ম্যাগির দাম ছিল আশি থেকে একশো টাকা, যেটার প্যাকেট শুধুমাত্র পনেরো টাকা। তো এরকম একটি আগারোর মাল্টি কুক কেটেল আপনাদের সঙ্গে যদি নিয়ে যেতে পারেন, যদি ক্যারি করতে পারেন, শুধু ম্যাগি না, বিভিন্ন রকমের জিনিস আপনারা হোটেল রুমে বসেই তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আজকে এই আগারোর মাল্টি কুক কেটেলটির মধ্যে আমি ভেজ ম্যাগি তৈরি করতে চলেছি। খুব সামান্য কিছু ভেজিস নিয়েছি আমি চপ করে, আর প্রথমে তেলটাকে গরম করে নিয়ে তারপরে ভেজিসগুলোকে একটু ফ্রাই করে নেব। তারপরে ম্যাগি আর ম্যাগি মশলাটা দিয়ে তারপরে পরিমাপ মতো জল অ্যাড করে লিড দিয়ে বন্ধ করে দেব। তারপরে দেখবেন দু থেকে তিন মিনিটের মধ্যেই একদম ঝটপট তৈরি হয়ে যাবে ভেজ ম্যাগি, যেটা খেতে ভীষণ ভালো হয়। আগারোর এই মাল্টিকুক কেটেলটি আপনারা যে কোনো কুকিং পারপাস ইউজ করতে পারেন। আর এটা রান্না করার সময় যখন খুব বেশি হিট হয়ে যাবে বা নিচে ধরুন ধরে গেলে বা লেগে গেলে, তখন অটোমেটিক্যালি এটা অটো কাট হয়ে যায়, মানে নিজের থেকেই বন্ধ হয়ে যায়। তারপরে আবার যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে অটোমেটিক্যালি আবার এটা অনও হয়ে যাবে। তো খুব সুন্দর আর খুব চটজলদি এটার মধ্যে রান্না হয়। এই প্রোডাক্টটি যদি আপনারা বাই করতে চান, আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা চাইলে ওখান থেকে পারচেস করতে পারেন।
এদিকে আমার ভেজ ম্যাগি একেবারে রেডি খাওয়ার জন্য। তো চলুন এটাকে বেড়ে নিই, তারপরে খেয়ে নেওয়া যাক। আর দেখতেই পারছেন এটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। চার ধামের মেন মন্দিরে ঢুকতেই সবার প্রথম দৃষ্টি যেখানে পড়ে সেটা হচ্ছে এই যে আমাদের দেবাদিদেব বাবা মহাদেবের একশো আট ফুটের একটি মূর্তি। আর এই মন্দিরের ওপর উঠতেই চারিপাশটা এত সুন্দর লাগছে, আর আমাদের যে চার ধামের মন্দিরটাও খুব ভালোভাবে এখান থেকে দেখা যাচ্ছে। প্রত্যেকটা মন্দিরে ঢুকবো, তবে সবার প্রথম আমাদের এই যে মেন মন্দিরটা রয়েছে কেদারনাথের, তো সবার প্রথমে এখানেই ঢুকি। আর এই মন্দিরের মধ্যে প্রবেশ করতেই এই যে বাবার এক জ্যোতির্লিঙ্গ রয়েছে, এখানে পুরোহিতরাও রয়েছে, আপনারা চাইলে এখানে পুজোও দিতে পারেন, অনেকেই পুজো দিয়েছে। তো এখানে পুজো দেওয়া বা অঞ্জলি দেওয়া সবকিছুরই এখানে বন্দোবস্ত রয়েছে। এখানে ফুল থেকে শুরু করে সমস্ত কিছু, ডালা ফালা সবকিছুই পাওয়া যায়। তো যাই হোক, ওটার থেকেই আমরা ভেতরে চলে এসেছি। আর এই মন্দিরের মধ্যে ঢুকলেই বাবা মহাদেবের যে নটরাজ রূপ ধারণ ছিল, তো সেটা, আর যখন সতীদাহ হয়েছিল তো সেই সম্বন্ধে সমস্ত কিছু খুব সুন্দরভাবে বিবরণ দেওয়া রয়েছে। আর এখানে এসে যে কত প্রকারের অদ্ভুত অদ্ভুত ফুল দেখেছি, পাহাড়ে যে কত রকমের ফুল হয়, যাই হোক দেখতে ভীষণ সুন্দর লাগে। প্রথমে আমি এই ফুল গাছটা দেখে মনে করেছিলাম পোস্তদানা গাছ, তবে একই রকম দেখতে, তবে একদমই পোস্তদানা না, এটা অন্য ধরনের ফুল। তো যাই হোক, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের চারিপাশ দিয়ে বারোটা জ্যোতির্লিঙ্গ রয়েছে, প্রত্যেকটা ধামের নাম দিয়ে দিয়ে বারোটা জ্যোতির্লিঙ্গ রয়েছে। তো সেটাই আমরা চারিপাশ দিয়ে ঘুরে ঘুরে দেখছি। আর চারিপাশের পরিবেশটা ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর, আপনাদের কি বলবো, মনে হচ্ছে কোথায় একটা চলে এসেছি, স্বর্গীয় অনুভূতি লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর এই হচ্ছে চার ধামের মধ্যে এক ধাম বদ্রীনাথ ধাম, যেটা কেদারনাথের পাশেই অবস্থিত। আমরা এই চার ধামের প্রাঙ্গণে ঢোকার আগেই আমাদেরকে বলেছিল যে বারোটার মধ্যে মেন মন্দিরটা বন্ধ হয়ে যায়, তবে আমরা সাড়ে এগারোটার মধ্যেই ঢুকে পড়ি। তবে ওই মেন মন্দিরটা দেখতে দেখতে দেখলাম পাশের যে আরো চার ধামের যে মন্দিরগুলো সেগুলোও সব বন্ধ রয়েছে। তো আমরা একটু বসেছিলাম, তবে বসে থাকার আধা ঘন্টা পরই দেখলাম আবার সব মন্দিরগুলো খুলে দেওয়া হয়েছে। একদম স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কারণ ভাবছিলাম এত দূর অব্দি এসে যদি আমাদের প্রভুর মুখই দর্শন না করতে পারি তাহলে আর কি বা হলো। তো যাই হোক, ভগবানের ইচ্ছে সবকিছুই, আর কিছুই না। যেখানে আমরা হয়তো চলেই যেতাম, তো সেই জায়গায় এসে আবার সব কয়টা মন্দির দর্শন পেয়েছি, এর থেকে ভালো আনন্দের কিছু হতেই পারে না। আর এটা হচ্ছে রামেশ্বরম মন্দির, যেটা তামিলনাড়ুতে অবস্থিত। জানি না তামিলনাড়ুতে কবে যেতে পারবো, তবে এখানকার মন্দিরটা তো দর্শন করে নিই। আমাদের অনেক সৌভাগ্য যে কারণে আমরা প্রত্যেকটা মন্দির খুব সুন্দরভাবে দর্শন করতে পেরেছি। সত্যি বলতে কি, এই মন্দিরে আমাদের আজকে আসার কথাই ছিল না, আগামীকাল বাড়ি ফেরার পথে আমাদের চারধামে ঢোকার কথা ছিল।
তবে ড্রাইভার দাদা বলল আগে চারধাম ঘুরিয়ে তারপরে আমাদেরকে রাবাংলায় নিয়ে যাবে। তো হঠাৎ করেই প্ল্যান হয়ে তারপরে আমরা এখানে এসেছি, না হলে এটা আমাদের আগামী কালকের আমাদের ডেস্টিনেশন ছিল। আর এই চারধামের পাশ দিয়ে শুধু চারধাম না, তাছাড়াও অনেক রকমের ভব্য মন্দির রয়েছে যেখানে সব রকম ঠাকুরের দর্শন পেয়ে যাবেন। তো আমরা এখানে সাই বাবার মন্দির দেখতে পেলাম। আমি জানতাম না যে এখানে সাই বাবার মন্দিরও আছে। তো যাই হোক, ওখান থেকে প্রত্যেকটা ঠাকুরের দর্শন করেছি আর খুব সুন্দরভাবে, একদম ভিড়ভাট্টা কোনো কিছুই ছিল না, একদম মন প্রাণ খুলে ভক্তি করে ঠাকুর দর্শন করতে পেরেছি। তো ওদিকে আমরা চারধাম দর্শন করে সোজা চলে এসেছি ওখানটাতেই অবস্থিত কিরাটেশ্বর মন্দিরে। তো আমি এই কিরাটেশ্বর মন্দিরের ঠাকুর আমি প্রথম দেখছি। ভীষণ অদ্ভুত আর ভীষণ ভালো এক্সপিরিয়েন্স ছিল, খুব সুন্দর পরিবেশটা আর খুব সুন্দর ছিল ঠাকুর থেকে শুরু করে সবকিছুই। আর এই কিরাটেশ্বর যে বাবা রয়েছে, তো সেটা হচ্ছে আমাদের বাবা ভোলেনাথ বা শিব ঠাকুরেরই আরেক রূপ, যেটা আর কি সিকিমেই পূজিত হয়। তো এদিকে আমাদের চারধাম ঘোরা হয়ে গেছে, এখান থেকে সোজা রাবাংলার হোটেলে যাব। ওখান থেকে একটু ফ্রেশ হয়ে লাঞ্চ করেই তারপরে আমরা এক ঘন্টা মতো রেস্ট নিয়েই এই যে সোজা চলে এসেছি রাবাংলার বুদ্ধ পার্কে। তো এদিকে আমরা সোজা চলে এসেছি বুদ্ধ পার্কে। আর এখানে এসে মনটা এত খারাপ হয়ে গেল, এত কুয়াশা, এত মেঘ, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। একটা সময় মনে হলো আমরা এখানে এসেই মানে এমন একটা টাইম আমরা চুজ করেছি, জানি না কেন, নাকি আমাদের কপালটাই এত খারাপ যে কারণে এত কুয়াশা। সামনে যে গৌতম বুদ্ধের মূর্তি বা স্ট্যাচু দেখতে পাচ্ছেন সেটাও অস্পষ্ট হয়ে রয়েছে, মানে এত পরিমাণে কুয়াশা হয়ে রয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। মেন মন্দিরটা অনেক দূর থেকে দেখা যায়, আর আমরা লোকের কাছে জিজ্ঞেস করতে হচ্ছিল যে মন্দিরটা কোথায়, কারণ এতটাই কুয়াশা ছিল আশেপাশে কোনো কিচ্ছু দেখা যাচ্ছিল না। তবে পার্কের মধ্যে ঢোকার ঠিক পাঁচ থেকে সাত মিনিট পরেই এরকম মিরাকেল হবে ভাবতেই পারিনি, যেন মনে হচ্ছে স্বর্গীয় অনুভূতি, এত সুন্দর লাগছে।
কি বাবা, ভালো করে তোলো। বাবা কি মেঘ ছিল এই মাত্র, কিচ্ছু দেখা যাচ্ছিল না। যাই হোক, ঠাকুর বলছে এত দূর এসছিস আমাকে না দেখে যাবি কেন? আবার মেঘটা আসছে, প্লিজ আসিস না মেঘ।
সামনেই এত সুন্দর দৃশ্য দেখে মন প্রাণ জুড়িয়ে গেল, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না যেন এটা স্বর্গ। যাই হোক, আমার তো তাই মনে হচ্ছে। আর দেখতেই পারছেন ওই বুদ্ধ মন্দিরটা কতটা সিঁড়ি উঁচুতে উঠতে হবে, তবে খুব একটা সমস্যা হয়নি। আর আশেপাশের পরিবেশ সম্বন্ধে কি বা বলবো, কি যে ভালো লাগছে সত্যি বলতে। এখানে আমার মনে হচ্ছিল যেন আমি অনেকটা টাইম থাকি, যদিও অনেকটা টাইম আমরা যেহেতু এটা আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল, তো সেই কারণে আমরা অনেকক্ষণ আমরা এখানে ছিলাম। আর আমাদের যে হোটেল রুমটা ছিল ঠিক এটার থেকে একটু এগিয়ে যেয়েই, মানে খুব একটা ডিস্টেন্সে ছিল না, তো সেই কারণেই আমরা পুরো অন্ধকার অবধি সন্ধ্যা পর্যন্ত এখানে ছিলাম। তবে সন্ধ্যার সময় এখানে আলো জ্বললে আরো সুন্দর লাগে, তবে অতক্ষণ অবধি থাকতে পারিনি, তার কারণ বৃষ্টি এসে গিয়েছিল, তো আমরা তাড়াহুড়ো করেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, আর চারিপাশে দেখতেই পাচ্ছেন কিরকম ওয়েদার, ভীষণ কুয়াশা, ভীষণ কুয়াশা। আর এটা যেহেতু বেশ অনেকটাই উচ্চতায়, কি ভালো লাগছে। কুয়াশাগুলো একবার আসছে, একবার চলে যাচ্ছে, একবার মেঘ পরিষ্কার হয়ে যাচ্ছে, একবার কুয়াশাময় হয়ে যাচ্ছে। যাই হোক, সবকিছু মিলিয়ে মিশিয়ে আমি একেবারে স্পিচলেস। আমার এত ভালো লাগছিল, মন একেবারে জুড়িয়ে যাওয়ার মতো একটা পরিবেশ ছিল। এই বুদ্ধ পার্কটির মধ্যে খুব সুন্দর একটা সময় কাটালাম, অনেকক্ষণ বসেছিলাম পার্কের মধ্যে, আর মন্দিরের ভেতরেও ঢুকেছিলাম, তবে ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, যে কারণে ভিডিও করতে পারিনি।
না,
তবে ভেতরটাও ভীষণ সুন্দর, ওখানেও অনেকক্ষণ বসেছিলাম। তারপরে এখান থেকে আমার এখন যেতে ইচ্ছা করছে না, এখন প্রায় ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বাজে। তো তবে এখন বেরোতে হবে, একটু পরেই অন্ধকার হয়ে যাবে। আর ভীষণ সুন্দর লাগছে, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে নতুন করে বলার কোনো কিছু নেই, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারছেন কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর একটা পরিবেশ।
দারুণ একটা সময় কাটালাম। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি, কাল সকালে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। ভীষণ ভালো একটা জায়গা ছিল, আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না।
বুদ্ধ পার্ক থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, তারপর চেঞ্জ করে রেস্ট নিচ্ছিলাম চা খেয়ে। তারপরে এই যে একেবারে রাত্রে লাঞ্চ করতে বসে পড়েছি, পোলাও আর মাংস দিয়ে দুর্দান্ত রান্না ছিল। গুড মর্নিং, তো এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর এখন বাজে সকাল ছটা। আমরা ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি, জানি না কেন ঘুম ভেঙে গিয়েছে। আসলে গতকালকে তো অনেক জায়গায় যাওয়া হয়েছিল, তো অনেক টায়ার্ড ছিলাম, রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে সকালবেলায় উঠে পড়েছি, উঠে আমরা এখন বেরিয়ে যাব। ব্রেকফাস্ট সেরেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। মনটা ভীষণ খারাপ লাগছে, এই যে যখন ফেরার সময় পাহাড়গুলো যখন পিছনে ছুটে যায়, সত্যি বলতে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। জানি না আবার কবে আসতে পারবো, তবে বাড়ি তো ফিরতেই হবে। যাই হোক, তো এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আমরা আগামীকাল সকালবেলা ভোরবেলা পৌঁছেও যাব বাড়িতে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখাবে নতুন ব্লগ ভিডিও নিয়ে, ডেলি ব্লগ নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।